গল্পটি শুরু হয় আজ থেকে প্রায় একশো বিশ বছর আগে, মানে উনিশশো চার সালের দিকে নিউ ইয়র্কের একটা ধনী এলাকায়। আর এখানেই বসবাস করে সামান্থা নামের একটা মেয়ে। সে তার নানির সঙ্গেই থাকে। সামান্থার পরিবার অনেক ধনী, কিন্তু তার মধ্যে এই নিয়ে একটুকু অহংকার নেই। ছোটবেলা থেকেই তার ভেতর ভালোবাসা, সহানুভূতি আর নম্র ব্যবহারে পুরো ভরপুর। এদিকে আমরা তার প্রতিবেশী এডিকে দেখতে পাই। সেও একটা ধনী পরিবারের ছেলে, কিন্তু তার মধ্যে ছিল অনেক অহংকার। সে সবসময় কোনো না কোনো কারণে সামান্থার সঙ্গে ঝগড়া করতে চায়। সামান্থা সবাইকে ভালোবাসে, কিন্তু কেন জানি এডিকে সে একদম পছন্দ করে না। এরপর দেখা যায় এডির বাড়িতে একটা দরিদ্র পরিবার এসেছে কাজ করতে। এক বাবা তার তিন মেয়েকে নিয়ে অনেক দূর পথ পাড়ি দিয়ে এখানে এসেছে। এখন এখানে ওদের একটা ছোট্ট ঝুপড়িতে থাকতে দেওয়া হয়। এখান থেকে তারা এডিদের বাড়িতে কাজ করবে। এরপর সামান্থা এসে এডিকে জিজ্ঞাসা করে ওরা কারা? এডি বলে যে ওরা আমাদের এখানে কাজ করতে এসেছে। সে অহংকার করে বলে যে ওদের মধ্যে বড় মেয়েটা আমার সব কাজ করবে। সামান্থা অবাক হয়ে বলে যে এত ছোট ছোট মেয়েরা কিভাবে কাজ করবে, তাদের বাবা মা তো থাকবে, তারাই করবে। কিন্তু এডি বলে যে না না, আমার মা বলেছে এই ছোট মেয়েরাই আমাদের বাড়ির সব কাজ করবে। তারপর আবার সে মজা করে তার স্লিং শটটা দিয়ে ওদের ঝুপড়ি জানালা ভেঙে ফেলে আর মেয়েদের গিয়েই দোষ দেয়, বলে যে ওরা এসে জানালা ভেঙে ফেলেছে। এটা দেখে সামান্থা খুব রেগে যায়। সে এডিকে ধমক দিয়ে বলে যে আমি সব দেখেছি, তুমি নিজেই ভেঙেছ, আর যদি ওদের আবার বিরক্ত করেছ তাহলে আমি তোমার মাকে বলে দেব যে তুমি ওনার স্কার্ফ ব্যবহার করে ঘুড়ি বানিয়েছিলে। এডি এতে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। সামান্থা এবার নেলিকে বলে যে যদি এডি তোমাদের আবার বিরক্ত করে তাহলে তোমরা আমাকে বলবে, আমি ওর হাল একদম ঠিক করে দেব। তারপর সে পরিচয় দিয়ে বলে যে আমি সামান্থা, আমি এখানে আমার নানির সঙ্গে থাকি, তোমার নাম কি, তোমরা কোথা থেকে এসেছো? এরপর নেলি নিজের নাম বলে আর সাথে নিজের বোনদেরও পরিচয় দিয়ে দেয়। এরা হলো ব্রিগেড আর ছোটজন হলো জেনি। তারা তাদের বাবার সঙ্গে এখানে কাজ করতে এসেছে। সামান্থা বলে যে ঠিক আছে, যদি কিছু দরকার হয় আমাকে ডেকো, এখন আমার নানি আমাকে ডাকছেন, আমি যাই। এটা বলে সে দৌড়ে চলে যায় তার বাড়ির দিকে। এরপর আমরা সামান্থার নানিকে দেখতে পাই। উনি সামান্থাকে অনেক ভালোবাসেন। সামান্থা তার নানিকে বলে যে এডির বাড়িতে ছোট্ট তিনটা মেয়ে এসেছে কাজ করতে, এদের একজন আমার বয়সী। তখন তার নানি বলে যে ঠিক আছে, তবে এখন তোমার পিয়ানো ক্লাসের সময় হয়ে গিয়েছে। তিনি আদর করে তাকে পিয়ানো বাজাতে বলেন। ওদিকে দেখা যায় যে নেলিকে একটা ইউনিফর্ম পরিয়ে কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। সামান্থা পিয়ানো বাজিয়ে কিছুক্ষণ পরে আবার নেলির সঙ্গে দেখা করতে যায়। নেলি তখন তাকে ডাকে মিস সামান্থা বলে। সামান্থা বলে যে আরে আমাকে মিস বলো কেন, আমার নাম সামান্থা, শুধু নাম ধরে ডাকলেই হবে। নেলি তখন বলে যে না মিস, আমরা কখনোই আমাদের মালিকের নাম ধরে ডাকতে পারি না, আগে যেখানে কাজ করতাম সেখানেও সবাইকে মিস বা ম্যাম বলেই ডাকতাম। সামান্থা জিজ্ঞাসা করে যে তোমরা আগে কোথায় থাকতে? নেলি বলে যে আমরা নিউ ইয়র্ক শহরে থাকতাম, আমি আর আমার বাবা একটা ফ্যাক্টরিতে কাজ করতাম, পরে মা আমাকে ঘরের কাজ শিখিয়েছিলেন। তখন সামান্থা জিজ্ঞাসা করে যে তোমার মাও কি এই কাজ করে? নেলির মুখটা তখন হঠাৎ করেই মলিন হয়ে যায়। সে বলে যে না মিস, আমার মা মারা গেছেন। এই কথা শুনে সামান্থা বুঝতে পারে নেলির কষ্টটা, কারণ তারও নিজের বাবা মা কেউ নেই। একটা নৌকাডুবিতে তারা মারা গিয়েছে। কিন্তু সেটা নেলিকে বলে না। সে শুধু বলে যে তুমি চাইলে আমার বইগুলো নিয়ে তুমি পড়তে পারো। নেলি বলে যে আমি তো পড়তে লিখতে কিছুই পারি না, আমি কখনোই স্কুলে যাইনি, শুধু ঘরের কাজই আমি জানি। সামান্থা বলে কোনো সমস্যা নেই, আমি যখন স্কুলে যাব তখন তোমাকেও শেখাবো। নেলি খুব খুশি হয়ে যায় আর বলে যে ধন্যবাদ ম্যাম। সামান্থা আবার বলে যে দয়া করে প্লিজ আমাকে মিস ম্যাম কিছুই বলো না, এখন থেকে আমরা বন্ধু, শুধু সামান্থা বলেই ডাকবে। নেলি সম্মতি দিয়ে বলে যে ঠিক আছে সামান্থা। আর এরপর তারা অনেক ভালো বন্ধু হয়ে যায়। সামান্থার এক মামা আছে, মানে তার মায়ের ভাই, নাম ডেভিড। তিনি নিউ ইয়র্ক শহরেই থাকেন। সামান্থাকে সে অনেক ভালোবাসেন আর মাঝে মাঝে তার জন্য বিভিন্ন গিফটও পাঠায়। সামান্থাও তাকে খুব পছন্দ করে, সবসময় তার আসার অপেক্ষায় থাকে। এরপর ডেভিড সামান্থার জন্য পাঠায় একটা স্লাইড প্রজেক্টর, যার মাধ্যমে ছবি থ্রি ডিতে দেখা যাবে। সেই সময়ের জন্য এটা ছিল এক দারুণ বিনোদনের মাধ্যম। যেহেতু তখনকার দিনে ভিআর বা সিনেমা কিছুই ছিল না, তাই এটা দিয়ে খুব সুন্দর থ্রি ডি ছবি দেখা যেত। এই প্রজেক্টরে আইফেল টাওয়ারের ছবিও ছিল। সামান্থা যখন ওই ছবিগুলো দেখে সে একেবারে মুগ্ধ হয়ে যায়। তারপর সেটা নেলিকেও দেখিয়ে দেয়। নেলি সেটা দেখে অনেক মজা পায় আর সামান্থা বলে যে এটা আমায় আমার মামা দিয়েছেন। তারপর বলা শুরু করে যে সে তার মামাকে ঠিক কতটা পছন্দ করে। তখন নেলি বলে যে তোমার কথা শুনে মনে হয় তোমার মা বাবার থেকেও তুমি তোমার মামাকে বেশি পছন্দ করো। সামান্থা তখন চুপ হয়ে যায় আর নেলি ভাবে যে হয়তো সে কিছু ভুল বলেছে। জিজ্ঞাসা করে যে আমি কি কিছু ভুল বলেছি? সামান্থা তখন আস্তে করে বলে, না, তোমার যেমন মা নেই তেমনি আমারও মা বাবা কেউ বেঁচে নেই, ওরা একটা নৌকা দুর্ঘটনায় মারা গিয়েছে। তখন নেলিও খুব কষ্ট পায় সামান্থার জন্য, ভাবে যে তার অন্তত বাবা আছে, কিন্তু সামান্থার তো কেউ নেই। সে সামান্থাকে সান্ত্বনা দেয়। সামান্থা তখন বলে যে কোনো সমস্যা নেই, আমার মামাই আমাকে মা আর বাবার মতো ভালোবাসে। তারপর তারা অনেকক্ষণ গল্প করে আর সামান্থা সবসময় তার মামার জন্য অপেক্ষা করতে থাকে। এইভাবেই কয়েকটা দিন কেটে যায়। সামান্থা এখন নেলিকে অনেকটা পড়ালেখা শিখিয়ে দিয়েছে। শুধু তাই নয়, কাজের সময় সে নেলির পাশেও থাকে। সামান্থা শুধু নেলির সাথেই নয়, ওর পুরো পরিবারের সঙ্গে সহজভাবেই মিশে গিয়েছে। যখনই যায় তখনই কিছু না কিছু খাবার নিয়ে যায় ওদের জন্য, ওদের যত্নও নেয়। এইসব দেখে নেলির বাবা আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি সামান্থাকে ধন্যবাদ দিতে চান। সামান্থা বলে যে আমরা সবাই বন্ধু আঙ্কেল, আমাকে ধন্যবাদ দিয়ে আলাদা করে দিবেন না প্লিজ। এমন সময় সেখানে একটা গাড়ির শব্দ হয় আর সামান্থা তো আনন্দে নেচে ওঠে, কারণ এটা তার প্রিয় মামা ডেভিডের গাড়ি। সে বলে যে ঠিক আছে, কাল দেখা হবে, এখন আমার মামা এসেছে, আমি যাই। এটা বলেই সে দৌড়ে তার বাড়ির দিকে ছুটে যায়। সে সরাসরি গিয়ে তার মামাকে জড়িয়ে ধরে। ডেভিডও তাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে, কিন্তু এইবার সে একজন মেয়েকে তার সঙ্গে নিয়ে এসেছে। সে বলে যে দেখো, ওর নাম কর্নেলিয়া, আমি তাকে বিয়ে করতে যাচ্ছি। তবে সামান্থা সেটা শুনে খুব একটা বেশি খুশি হয় না, বুঝতে পারে না যে কেন তার মনটা ভার হয়ে আসে। তারপর কর্নেলিয়া সামান্থার কাছে এসে বলে যে তোমার মামা সব সময় তোমার কথা বলেন, তোমার সঙ্গে দেখা করার আমার খুব ইচ্ছা ছিল, তাই আজকে ডেভিডের সঙ্গে এসেছি। সে সামান্থাকে একটা বই উপহার দেয় আর খুব সুন্দর করে কথা বলে, যেন সে তাকে আগে থেকেই চেনে। কিন্তু সামান্থার মনে কেমন একটা অস্বস্তি থেকেই যায়। সে জানে না যে এমনটা কেন হচ্ছে। যতই কর্নেলিয়া তার সঙ্গে সুন্দর করে কথা বলুক না কেন, কর্নেলিয়াকে তার একটুও পছন্দ হয় না। এরপর ডেভিড কর্নেলিয়াকে তার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। সামান্থার নানিও কর্নেলিয়াকে welcome জানান। এরপর কর্নেলিয়া যখন ফ্রেশ হতে যায় তখন ডেভিডের মা বলে যে তুমি আমাকে জানালে না কেন যে তুমি আসছো? আর যদি জানাতে যে কর্নেলিয়া আসছে আমি একটা ভালো পার্টির আয়োজন করতাম। ডেভিড বলে যে আমি চেয়েছিলাম তোমাদের জন্য একটা সারপ্রাইজ রাখতে মা। ডেভিড এরপর সামান্থাকে জিজ্ঞাসা করে যে মামিকে কেমন লাগলো। সামান্থা কিছুই বলে না, কিন্তু যখন ডেভিড বলে যে চলো একটু বাইরে দিয়ে হেঁটে আসি, তখন সামান্থার মুখে হাসি ফুটে ওঠে, কারণ সে জানে মামা এলে সে তাকে গাড়িতে করে ঘুরতে নিয়ে যায়। এই জিনিসটা সে খুব ভালোবাসে। তারপর দুজন একসাথে লং ড্রাইভে বের হয়। সামান্থা অনেক খুশি হয়ে যায়। সেদিন রাতে ডেভিড ডিনার টেবিলে তার মায়ের কাছে কর্নেলিয়াকে বিয়ের জন্য অনুমতি চায়। সে খুব খুশি হয়। তারা ঠিক করে যে এক মাসের মধ্যেই বিয়ে হবে। কিন্তু এখান থেকে সামান্থার মন খারাপ হয়ে যায়। হয়তো তার মনে হয় যে বিয়ের পর তার মামা তাকে ভুলে যাবে। কয়েকদিন পরে ডেভিড সামান্থাকে এসে জিজ্ঞাসা করে যে কি হয়েছে, তুমি বেশ কিছুদিন ধরে এরকম চুপচাপ কেন, আমার সাথে ঠিকভাবে কথাও বলছো না? হঠাৎ ডেভিড দেখে যে সামান্থা এক জায়গায় ছবির দিকে তাকিয়ে আছে। সে বলে যে আরে আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি তোমাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, আমাকে ক্ষমা করো, আমি ভুলে যাচ্ছি অনেক কিছু, অবশ্য তোমাকে সেখানে নিয়ে যাবই আমি। সামান্থা তখন একটু কাঁদো কাঁদো গলায় বলে যে হ্যাঁ, বিয়ের পর তো তুমি একেবারে আমাকে ভুলে যাবে, তখন শুধু কর্নেলিয়াই থাকবে, সামান্থা আর থাকবে না। ডেভিড তখন বলে যে আরে বাবা, তুমি কি বলছো এসব, এখন বুঝতে পারছি কেন তুমি এত মনমরা হয়ে আছো। ডেভিড বলে কর্নেলিয়া খুব ভালো মেয়ে, ছোট বাচ্চাদের সে খুব ভালোবাসে, বিশেষ করে তোমাকে। তুমি যদি ওর সঙ্গে কিছুদিন থাকো তাহলেই বুঝতে পারবে সে তোমাকে কত যত্ন করে আর ভালোবাসে। আর একটা জিনিস মনে রেখো, তুমিই আমার সবকিছু, তোমার প্রতি ভালোবাসা আমার কোনোদিনও কমবে না, আমি সবসময় তোমার প্রিয় মামাই থাকবো। কিন্তু তবুও সামান্থা মন থেকে কর্নেলিয়াকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারেই না। সে এরপর গিয়ে তার নানিকে জিজ্ঞাসা করে, নানি তুমি কর্নেলিয়াকে পছন্দ করো? নানি বলে যে হ্যাঁ বাবা, সে তো তোমার মামি হতে যাচ্ছে, সে আমাদের পরিবারের অংশ হতে চলেছে, এতে তো আমাদের খুশি হওয়া উচিত, কিন্তু তুমি হঠাৎ করে আমাকে এরকম প্রশ্ন করলে কেন? সামান্থা বলে যে না কিছু না, এমনি জিজ্ঞাসা করলাম। তারপর সে চলে যায় নেলির সঙ্গে খেলতে। এই সময় কর্নেলিয়া দুই ধরনের কেক নিয়ে আসে আর সামান্থাকে টেস্ট করতে বলে। নেলি ভয় পায়, ভাবতে থাকে যে কর্নেলিয়া তাকে বকবে যে সামান্থার সঙ্গে খেলছে। সে ভয়ে চলে যেতে যায়, কিন্তু কর্নেলিয়া তখন মায়া ভরা কণ্ঠে ডাকে, আরে যাচ্ছ কেন, তুমিও খেয়ে বলো কোন ফ্লেভারটা ভালো। নেলি একটু অস্বস্তি নিয়ে খেতে শুরু করে। সে বলে যে ম্যাডাম দুইটাই ভালো, কিন্তু আমি লেমন ফ্লেভারটা বেশি পছন্দ করি। সামান্থা বলে যে হ্যাঁ লেমনটাই ভালো, যদিও খুব একটা স্পেশাল না, তবুও চলে। কর্নেলিয়া খুশি হয়ে বলে যে ঠিক আছে, তাহলে আজকের ফাংশনের জন্য লেমন ফ্লেভারের কেকটাই কাটবো। এরপর তারা মজা করে বলে যে এই বাকি কেকটা কাকে দিব, কুকুরদের? সামান্থা বলে যে না, আমাদের বাড়িতে তো কোনো কুকুর নেই। নেলি তখন বলে যে ম্যাডাম কুকুররা যদি কেক খায় তাহলে ওদের পেট ব্যথা করবে। তখন সামান্থা বলে যে কুকুরকে না দিয়ে আমাদেরই দিয়ে দাও, আমরা ভাগ করে খাবো। কর্নেলিয়া খুব খুশি হয়ে যায় কেকটা দিয়ে।
আর এরপর নেলি বলে যে তুমি তো আগেই বলেছিলে আন্টি খারাপ, কিন্তু উনি তো খুব ভালো। সামান্থা বলে যে তুমি তো ওর সঙ্গে থাকো না, তাই বুঝতে পারো না, আমি তাকে একদম পছন্দ করি না। সেই রাতে ডেভিড তার মাকে বলে যে আমি সামান্থাকে একটা ট্রিপে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, কিন্তু কাজের চাপে ভুলে গিয়েছি। ও এখনও আমার উপর রেগে আছে আর মন খারাপ করে আছে। আমি ভাবছি বিয়ের পর আমি, কর্নেলিয়া, সামান্থা আমরা সবাই মিলে নিউ ইয়র্কে যাব, ওখানে ওর ভালো যত্নও নিতে পারবো। নানি ওতে রাজি হয়ে যান, কিন্তু সামান্থা এসব শুনে খুব কষ্ট পায়। সবাই ঘুমিয়ে যাওয়ার পর সে চুপি চুপি বাইরে যায় নেলির সঙ্গে দেখা করতে। সে বলে যে আমার মামা আমাকে চিরদিনের জন্য নিউ ইয়র্কে নিয়ে যেতে চান, আমি তোমার থেকে দূরে যেতে চাই না নেলি। নেলিও খুব আদর করে তাকে সান্ত্বনা দেয়। সামান্থা বলে যে আমার যখন কাঁদতে ইচ্ছা করে আমি আমার বোট হাউসে চলে যাই, তুমি কি আমার সঙ্গে যাবে? নেলি বলে যে চলো যাই। ওরা দুইজন তখন একসঙ্গে চলে যায় বোট হাউজে। সামান্থা জানায় যে যখন আমার মা বাবা বেঁচে ছিলেন আমি প্রায়ই এখানে আসতাম, আমার অনেক জিনিসই এখানে ছিল, আমি এখানে থাকতে খুব ভালোবাসি। কিন্তু তার মা মারা যাবার পর নানি আমাকে এখানে আসতে দেয় না, তবুও আমি লুকিয়ে লুকিয়ে এখানে আসি। এখানে এলেই আমার মনে হয় আমি আমার মা বাবার সঙ্গে আছি। সে বলে যে যদি নিউ ইয়র্কে চলে যাই তাহলে তো আর তোমার সঙ্গে দেখা হবে না নেলি। নেলি বলে যে আরে দেখা না হলে কি হয়েছে, এখন আমি পড়ালেখা জানি, আমরা দুইজন চিঠি লিখে কথা বলবো। আর এইভাবেই গল্প করতে করতে ওরা দুইজনই সেখানে ঘুমিয়ে পড়ে। এদিকে সকালে তো সবাই তাদেরকে খুঁজতে বোট হাউসে চলে আসে। এডির মাও সেখানে আসে। এডির মা এসে তো নেলিকে বকা দিয়ে বলে যে যদি আবার এমন কিছু শুনেছি তাহলে নেলি আর তার পরিবারকে আমি কাছ থেকেই বের করে দেব। এই কথাগুলো বলে তিনি রেগে বেরিয়ে যান। নেলি তখন কান্নায় ভেঙে পড়ে। সে সামান্থা নানিকে ডেকে বলে যে দয়া করে আমাকে মাফ করে দিন ম্যাডাম, আমি আর কখনো এরকম ভুল করব না। নেলির কান্না দেখে সামান্থার নানির মনটাও ভেঙে যায়। তিনি বলে যে কেঁদো না, এটা তোমার কোনো দোষ নেই, আমি সব জানি, চিন্তা করো না, তোমাকে বা তোমার পরিবারকে কেউ কাছ থেকে বাদ দেবে না। তখন সামান্থা নেলিকে বলে যে দেখো সব আমার জন্যই হয়েছে, আমাকে তুমি প্লিজ মাফ করে দাও। দুজন তখন একে অপরকে জড়িয়ে ধরে। এর কয়েকদিন পরে ডেভিড আর কর্নেলিয়ার বিয়ের দিন চলে আসে। এখন কর্নেলিয়ার মধ্যে সামান্থার প্রতি যে রাগ ছিল তা অনেকটাই কমে গিয়েছে। সে খুশি মনে বিয়েতে অংশ নেয়। কর্নেলিয়ার কিছু বন্ধুরা বিয়েতে এসে নিজেদের মধ্যে আলোচনা করে, শুনেছি সামান্থাও বিয়ের পর ডেভিড আর কর্নেলিয়ার সঙ্গে নিউ ইয়র্কে যাবে, ও থাকলে নতুন দম্পতি কি করে সুখে থাকবে। তারা আরও বলে যে ডেভিডের মা তো অনেক বয়স্ক, অন্তত তার বোঝা উচিত ছিল যে বিয়ের পর তাদের একটু ব্যক্তিগত স্পেস দরকার। উনি চাইলে সামান্থাকে নাই বলতে পারতেন। সামান্থা এই কথাগুলো শুনে খুব কষ্ট পায়, কিন্তু সে তো নিউ ইয়র্কে যাওয়ার ব্যাপারে না করতে পারে না। যাওয়ার আগে সে নেলির সঙ্গে দেখা করে, বলে যে শোনো, আমি চিরদিনের জন্য নিউ ইয়র্ক থাকবো না, বড়জোর কয়দিন থেকে তার মধ্যেই ফিরে আসবো, আমরা আবার একসঙ্গে বড়দিন আর নিউ ইয়ার সেলিব্রেট করব, ঠিক আছে? আর হ্যাঁ, চিঠি লিখতে কিন্তু ভুলবে না। তবে তাদের দুইজনের এই ছোট্ট বিদায় দৃশ্য অনেক আবেগময় হয়ে ওঠে। নিউ ইয়র্ক শহরে পৌঁছে সামান্থার জীবনে নতুন অভিজ্ঞতা শুরু হয়। আগের জায়গাগুলোর চেয়ে এই শহর একদমই আলাদা। চারপাশে উঁচু উঁচু দালান, এখানে মনে হয় যে ভালোভাবে নিঃশ্বাস পর্যন্ত নেওয়ার জায়গা নেই। সবাই ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলে, গাড়ির শব্দে চারপাশ গমগম করে।
সামান্থা এই সব অভিজ্ঞতা নেলিকে চিঠিতে লিখে জানায়। শুধু তাই নয়, নিউ ইয়র্ক শহরে ছবি তুলে থ্রি ডি ইফেক্ট সহ এসে পাঠায় নেলিকে। আসলে সে নিজের ওই প্রজেক্টরটা নেলিকে দিয়ে এসেছে। নেলি সে ছবি দেখে অনেক আনন্দ পায় আর জবাবে সেও চিঠি লেখে। এই দূরত্ব তাদের বন্ধুত্বকে একটুও কমাতে পারে না। দুজন নিয়মিত একে অপরের সঙ্গে জীবনের খুঁটিনাটি ভাগ করে নেয় চিঠির মাধ্যমে। এদিকে সামান্থা নিউ ইয়র্ক স্কুলে ভর্তি হয়ে গিয়েছে আর নতুন জায়গার সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে। এক রাতে ডিনার টেবিলে কর্নেলিয়া আর সামান্থা একসঙ্গে বসেই খাচ্ছিল। তখন ডেভিড সামান্থাকে একটা চিঠি দেয়, যেটা তার নানি পাঠিয়েছে। তাতে লেখা ছিল যে, আমি নিউ ইয়র্ক আসছি অ্যাডমিরালের সঙ্গে দেখা করতে। এটা পড়ে তো ডেভিড আর সামান্থা হাসতে শুরু করে। কর্নেলিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করে যে, তোমরা হাসছো কেন? ডেভিড তখন বলে যে, মা আসছে অ্যাডমিরালকে দেখতে। জানো, এই অ্যাডমিরাল মাকে অন্তত হাজারবার প্রপোজ করেছে, সে আসলে খুবই ফ্লার্টি। শুনে কর্নেলিয়াও হাসে। এখন তিনজন একসঙ্গে এক আনন্দময় পরিবার হয়ে গিয়েছে। তারপর দেখা যায় যে কর্নেলিয়া বড় একটা আন্দোলনের জন্য কাজ করছে, সেটা হচ্ছে নারী ভোটাধিকার আন্দোলন। তখনকার দিনে মেয়েদের ভোটাধিকার ছিল না, কেবল পুরুষরাই ভোট দিতে পারত। কর্নেলিয়া চায় নারীরাও যেন নেতা বেছে নেওয়ার অধিকার পায়। সে নিজেই এই দলের নেতা, আর মাঝে মাঝে তার বাড়িতে দলের মিটিংও হয়। সেই সব মিটিংয়ে সামান্থাও যায়। সেই দলে থাকা ধনী ও সাহসী এক নারী, যার নাম ওয়ান্ডার গার্ল, তার সঙ্গে সামান্থার খুব ভালো সম্পর্ক গড়ে ওঠে। ওয়ান্ডার গার্ল সমাজসেবামূলক কাজ অনেক বেশি করেন। এদিকে সামান্থার স্কুল টিচার ঘোষণা দেন যে বড়দিন উপলক্ষে সবাইকে একটা বক্তৃতা লিখে নিয়ে আনতে হবে, কিভাবে আমেরিকাকে উন্নতির পথে এগিয়ে নেওয়া যায় এই বিষয়ে। তখন টিচার বলেন যে thanks গিভিংয়ের দিন সবার বক্তৃতা শোনা হবে আর সেখান থেকে সেরা বারোটি বক্তৃতা বড়দিনে উপস্থাপন করা হবে। সামান্থা খুব উৎসাহ নিয়ে তার বক্তৃতা তৈরি করে। তার বক্তৃতার টপিক ছিল কারখানাগুলোর উন্নয়ন করতে হবে, তাহলেই আমেরিকা এগিয়ে যাবে। এরপর একদিন সে তার নানির বাড়ির কাজের লোকের পাঠানো একটা চিঠি পায়। তাতে লেখা ছিল যে নেলির বাবা জ্বরে ভুগে মারা গিয়েছেন। এরপর এডির মা নেলি ব্রিগেড আর জেনিকে নিউ ইয়র্কের একটা অনাথ আশ্রমেই পাঠিয়ে দিয়েছে। এই চিঠি পড়ে শুধু সামান্থা নয়, ডেভিড আর কর্নেলিয়াও অনেক কষ্ট পায়। চিঠিতে সেই অনাথ আশ্রমের নামও লেখা আছে। সামান্থা ডেভিডকে জিজ্ঞাসা করে যে তুমি কি জানো এই অনাথ আশ্রমটা কোথায়? ডেভিড জানত না, তবে সে সারা শহর খুঁজে অবশেষে জায়গাটা বের করে। এদিকে সামান্থা তো চিন্তায় পড়ে যায়, নেলিকে কি সে হারিয়ে ফেলবে? কর্নেলিয়া তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে যে চিন্তা করো না, ডেভিড ওদের ঠিকই খুঁজে বের করবে। এমন সময় ডেভিডের গলার আওয়াজ শুনে সামান্থা দৌড়ে গিয়ে বলে যে তোমরা কি ওদের খুঁজে পেয়েছো? ডেভিড বলে যে আমি জায়গাটা খুঁজে পেয়েছি, কিন্তু ওখানে ওদের খুঁজে বের করা এতটাও সহজ নয়। তখন কর্নেলিয়া বলে যে আমার এক বন্ধু আছে যে প্রভাব দিয়ে আমাদের ভেতরে ঢোকার ব্যবস্থা করতে পারবে। এরপরে এসে ফোন করে সে অন্ডার গার্লকে। অন্ডার গার্ল বলে যে আমি ওদের ফোন করে জানিয়ে দেব, তারাই তোমাদেরকে ঢুকতে দেবে। পরের দিন সামান্থা আর কর্নেলিয়া ডোনেশনের অজুহাতে সেই আশ্রমে যায়। আসলে তখনকার দিনে অনেক অনাথ আশ্রমে কড়া নিয়ম মেনে চলত। কিছু লোক তাদের আত্মীয় সাথে শিশুদেরকে নিয়ে অনেক বাজে কাজ করাতো। এই সব ঠেকাতেই এমন ব্যবস্থা ছিল। কিন্তু সামান্থারা সেখানে গিয়ে দেখে যে শিশুরা খুব খারাপ অবস্থায় আছে, ওদের দিয়ে দাসের মতোই কাজ করানো হয়। এটা দেখে তো সামান্থা আর সহ্য করতে পারে না। ওরা আশ্রমের মধ্যে যায়, দেখে যে একটা ঘরে অনেক ছোট ছোট শিশুদের রাখা হয়েছে আর সবার মাঝে আছে নেলির ছোট দুই বোনও, ব্রিগেড আর জেনি। ওদের দেখে তো সামান্থার খুশি আর ধরে না।
কিন্তু সে তাদেরকে সাবধান করে বলে যে কাউকে বলো না যে তোমরা আমাকে চেনো, আমি আবার আসবো, তখনই তোমাদের এখান থেকে নিয়ে যাব। এই বলে সে চলে যায় উপরের ঘরে, যেখানে বড় ছেলেমেয়েরা থাকে। ফল দেওয়ার অজুহাতে গিয়ে সে নেলির সঙ্গে দেখা করে। নেলি তাকে দেখে তো আবারও যেন প্রাণ ফিরে পায়। খুব বুদ্ধি করে তখন কর্নেলিয়া বলে যে চলো অরণের সঙ্গে কথা বলতে চাই। আর এই ফাঁকে নেলি আর সামান্থা কথা বলার সুযোগ পেয়ে যায়। সামান্থা বলে যে বাইরে এত ঠান্ডা, তোমাদের গ্লাভসও দেয় না। নেলি বলে যে এখানে তো খাবারই জোটে না ঠিক মতো, গ্লাভস তো বিলাসিতা, এইসব কিছু বাদ দাও, তুমি কেমন আছো সামান্থা? সামান্থা একটু চুপ করে বলে যে ভালো আছি, কিন্তু তোমার বাবার কথা শুনে খুব খারাপ লাগলো। নেলি তখন চোখ নামিয়ে বলে যে এখন এসব ভাবলে চলবে না, আমার বোনদের সঙ্গে কি দেখা করেছো? সামান্থা বলে যে হ্যাঁ, ওরা নিচের ঘরে আছে, তুমি দেখা করনি? নেলি দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর বলে যে না, আমাকে ওদের সঙ্গে দেখা করতে দেয় না, ওরা নিশ্চয়ই ভাবে যে আমি ওদের ফেলে চলে গিয়েছি, ওদের গিয়ে বোঝাও যে আমি কোথাও যাইনি। সামান্থা বলে যে আমি ওদের বোঝাবো, আর আমি তোমাদের সবাইকে নিয়ে এখান থেকে ঠিকই চলে যাব। নেলি ফিসফিস করে বলে যে প্রতিদিন বিকাল চারটায় আমি ময়লা ফেলার জন্য বাইরে যাই। সামান্থা তখন বলে যে ঠিক আছে, ওই সময় পেছনের রাস্তা দিয়ে আমি আসবো, তুমি রেডি থেকো। পরের দিন সামান্থা স্কুলে গিয়ে একটা বড় বাস্কেট রাখে। ছাত্ররা যত পুরানো কোট, গ্লাভস, গরম জামাকাপড় দান করতে পারে। ও সবাইকে বলে যে অনাথ আশ্রমের অনেক বাচ্চাদের এইগুলো প্রয়োজন। ছাত্ররা এগিয়ে আসে। কেউ বলে যে আমাদের বাড়িতে অনেক পুরানো গ্লাভস আছে, আমরা কালকে নিয়ে আসবো। এরপর বিকাল চারটায় সামান্থা যায় আশ্রমের পেছনের দরজায়। নেলিকে দেখে ওরা খুবই খুশি হয়ে যায়। সামান্থাও তাকে খাবার দেয়। নেলি বলে যে আমি যাই, অর্ডন আমাকে ভয় দেখায়, কাজ ঠিকমতো না করলে একটা ট্রেনে তুলে দেবে, আমি আমার বোনদের থেকে আলাদা হতে চাই না। সামান্থা তখন ওকে আশ্বাস দিয়ে বলে যে ভয় পেও না, আমি তোমাদের তিনজনকেই বের করে আনবো। কিন্তু ওর মনে পড়ে যায় যে কর্নেলিয়া আর ডেভিডের বিয়ের দিন তার বন্ধুরা বলেছিল সামান্থা তো এখন এখানে বোঝা। এই কথাটা যেন তার মনে গেঁথে গিয়েছে। সে ভাবে যে আমি নিজে যদি একটা বোঝা হয়ে থাকি তাহলে এই তিনজনকে নিয়ে আমি কিভাবে থাকবো, অন্য কোনো উপায় খুঁজতে হবে। এরপরই আসে ওই thanks গিভিংয়ের সময়। শহরে উৎসবের প্রস্তুতি চলছে। সামান্থা আর এইবার দেরি করে না, আবার বিকাল চারটায় পেছনের দরজা দিয়ে চলে আসে। ও সিদ্ধান্ত নেয় যে এইবার ওই তিন বোনকে বের করবেই। কিন্তু নেলি তখন ধরা পড়ে যাওয়ার ভয় পায়। সামান্থা তাকে সাহস দেখিয়ে বলে যে তোমরা শুধু ওয়ার্ডেনের রুমে গিয়ে লুকিয়ে পড়ো, বাকিটা আমি দেখছি। নেলি স্টাফদের ব্যস্ত রাখে আর স্কুল থেকে পাওয়া দানের জিনিসগুলোকে একটা ঝুড়িতে ভরে ওয়ার্ডনের ঘরে গিয়ে রাখে। তখন ওয়ার্ডনই সেখানে আসে আর একটা স্টাফ বলে যে কারো কাছ থেকে অনেক টাকা ডোনেশন এসেছে, ব্যাংকে রেখে দেবো। ওয়ার্ডন টাকাটা ছিনিয়ে নেয় আর বলে যে না, আমিই রাখবো। এরপর ওয়ার্ডন তার রুমে এসে ডোনেশনের টাকা অর্ধেক নিজের পকেটে রাখে আর বাকিটা ব্যাংকে রাখে। তখনই বুঝতে পারা যায় এই ডোনেশনের টাকা সব বাচ্চাদের জন্য ব্যবহার করা হয় না। এদিকে সেখানে আরও চারজন লুকিয়ে আছে। হঠাৎ করে জেনি ভয় পেয়ে আওয়াজ করে ফেলে। অর্ডন তখন তাদেরকে দেখে ধাওয়া করে, চোর চোর, আমার সব টাকা চুরি করেছে। কিন্তু ততক্ষণে সবাই পালিয়ে গিয়েছে। সামান্থা তার নিজের বাড়ির একটা ফাঁকা রুমে তাদেরকে নিয়ে লুকিয়ে রাখে, তারপর তাদের খাবার দেয়। ব্রিগেড তো খাবার দেখে খুশিতে লাফিয়ে ওঠে, কারণ অনাথ আশ্রমে সে কখনোই এত খাবার পায়নি। নেলি সবাইকে বোঝায় যে এখানে চুপচাপ থাকতে হবে, একদম আওয়াজ করা যাবে না, কেউ জানতে পারলে কিন্তু আমাদেরকে বের করে দেবে। ছোট্ট জেনি এখন আর কোনো কথা বলে না। এরপর নেলি বলে যে তুমি আমাদের জন্য যা করছো কিভাবে তোমাকে ধন্যবাদ দেব। সামান্থা তখন ওকে জড়িয়ে ধরে আর বলে যে বন্ধুত্বের আবার কিসের ধন্যবাদ, আমি যদি বিপদে পড়তাম তুমি আমাকে সাহায্য করতে না।
ঠিক তখনই দরজায় আওয়াজ আসে। সামান্থা নিচে গিয়ে দেখে যে ওয়ার্ডন এসে তাদের মেইডেনকে বলছে যে তোমাদের বাড়ির মেয়ে আশ্রম থেকে তিনটা অনাথ বাচ্চাকে চুরি করে নিয়ে এসেছে। সামান্থা সেখানে এসে দাঁড়ায়। ওয়ার্ডন তখন বলে যে ওরা আমার ঘর থেকে দুশো ডলার চুরি করেছে। মেয়েড রেগে গিয়ে বলে যে আমাদের মেয়েকে নিয়ে এত বড় অপবাদ, ও চাইলে ওর মামা ওকে কোটি টাকা দিতে পারে, ও চুরি করতে যাবে কেন? আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান। কোনো উপায় না পেয়ে তখন ওয়ার্ডন সেখান থেকে চলে আসে। এরপর সামান্থা তাদের সেখানে ভালোভাবে লুকিয়ে রাখে, খেয়াল রাখে যেন কেউ দেখতে না পায়। কিন্তু একদিন ব্রিগেডের খুব জ্বর হয়, জেনে গিয়ে সামান্থাকে ডেকে আনে। নেলি তখন বাড়িতে নেই। সামান্থা দেখে যে নেলি একটা কারখানার চাকরির বিজ্ঞাপনকে টিক দিয়ে রেখেছে। সে ওখানে গিয়ে দেখতে পায় যে সেই কারখানার ছোট ছোট ছেলেমেয়েরা কাজ করছে। তখন একজনের হাত মেশিনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে আরেকজনকে নিয়ে আসা হয় আর তাকে কোনো চিকিৎসাই দেওয়া হয় না। সামান্থা তখন নেলিকে নিয়ে বাড়ি ফিরে আসে। নেলি তার বোনের এমন অবস্থা দেখে অনেক কাঁদে আর বলে যে আমি বাবাকে হারিয়েছি, আমি আমার বোনকে কোনোভাবেই হারাতে চাই না। সামান্থা বলে যে ভয় পেও না, আমি আমার মামাকে সব বলবো। এরপর সামান্থা ডেভিডকে গিয়ে বলে যে ওদের লুকিয়ে আনার কথা আর জ্বরের কথাও শেয়ার করে। ডেভিড তখন সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডাকে। ডাক্তার তখন বলে যে বড় কিছু হয়নি, দুই তিন দিন ঠিক হয়ে যাবে। নেলি তখন ডেভিডকে জানায় যে ওয়ার্ডনের সব অপরাধ, কিভাবে সেখানে তাদেরকে কষ্ট দেওয়া হয়। তখন কর্নেলিয়া সিদ্ধান্ত নেয় যে অর্ডনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এরপর ডেভিড বলে যে তুমি যদি আগে আমাকে বলতে আমি এতে একটু আপত্তি করতাম না, তুমি তো আমারই মেয়ে সামান্থা, তুমি কি এখনও বুঝতে পারো না যে আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি? সামান্থা তখন চোখ নামিয়ে বলে যে কর্নেলিয়ার বন্ধুরা ওর বিয়ের দিন বলেছিল আমি নাকি তোমাদের জীবনের বোঝা, আমার জন্য নাকি তোমাদের জীবন কখনোই সুখের হবে না। তখনই মনে হলো যে আমি যদি নিজেই বোঝা হয়ে থাকি তাহলে আমার বন্ধুরা তো কোনো গুরুত্বই পাবে না। কর্নেলিয়া তখন আদরের সুরে বলে যে ওরা আমার বন্ধু না, ওরা আমার বন্ধু নামের কলঙ্ক। আমি তো শুধু সামাজিক কারণে ওদের আমন্ত্রণ জানিয়েছিলাম, ওরা সবাই আমার প্রতি ঈর্ষান্বিত। তুমি জানো তোমাকে ছাড়া আমাদের জীবন কতটা ফাঁকা হয়ে যেত। তুমি আমাদের মেয়ে সামান্থা, আমাদের জীবনের সবথেকে বড় সম্পদ তুমি। সামান্থা তখন কান্না করে দেয় আর বলে যে তাহলে একটা প্রতিশ্রুতি দাও, নেলি ব্রিগেড আর জেনিকেও কোনো অবস্থায় অনাথ আশ্রমে ফেরত পাঠাবে না। এই কথা শুনে কর্নেলিয়া অনেক ইমোশনাল হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে সে যোগাযোগ করে সরকারি অফিসে আর অভিযোগ করেন অনাথ আশ্রমে ওয়ার্ডনের বিরুদ্ধে। সরকারির প্রভাবশালী এক নারী কর্মকর্তার হস্তক্ষেপে অর্ডনকে এরপর তার পদ থেকে বরখাস্ত করা হয়। তারপরই আসে thanks গিভিংয়ের শেষ দিন। সামান্থার স্কুলে আয়োজন করা হয় বারোটি সেরা বক্তৃতার প্রতিযোগিতায়। বিষয় ছিল আমেরিকাকে উন্নতির পথে নিতে গেলে কী কী করতে হবে। একজন বক্তা বলে যে ফ্যাক্টরি বাড়ানো দরকার, এর উন্নতি দরকার। কিন্তু সামান্থা এই বিষয় নিয়ে লিখেছে। সে এই সম্পর্কে না বলে সে বলে যে দেশের উন্নতি ফ্যাক্টরিতে দরকার আছে, কিন্তু তার থেকেও বড় দরকার শিশুদের দিয়ে কাজ করা বন্ধ করা। আমার এক বান্ধবী আমার বয়সী, সে ফ্যাক্টরিতে কাজ করে। ওর মতো শত শত শিশুরা সকাল থেকে রাত অবধি ঠান্ডায় গ্লাভস ছাড়াই, গরম জামাকাপড় ছাড়াই কাজ করে। তারা কোনো শিক্ষা পায় না, কোনো আদর পায় না, মানুষ হিসেবেও তাদের দেখা হয় না। এমন পরিস্থিতিতে যতই ফ্যাক্টরি গড়ি না কেন কোনো উন্নতি হবে না। আমরা যদি সত্যি দেশকে উন্নতির পথে দেখতে চাই তাহলে প্রথমে শিশুশ্রম বন্ধ করতে হবে, সবাইকে বিনামূল্যে শিক্ষা দিতে হবে। তার কথা আর তার অনুভূতি সবাইকে মুগ্ধ করে দেয়।
ঠিক ওই সময় সামান্থার নানিও ওখানে উপস্থিত ছিল। তিনি বলেন যে, বাহ, আমার নাতনি নিউ ইয়র্কে এসে এত কিছু শিখে গিয়েছে, কি দারুণ বক্তৃতাই না সে দিল। আর সব থেকে আশ্চর্যজনক বিষয় হলো, নানির সেই পুরনো বন্ধু মানে অ্যাডমিরাল সাহেব, তিনি প্রভাবশালী রাজনীতিবিদ, তিনিও বক্তৃতা শুনে বলে যে, সামান্থা, তুমি সঠিক লক্ষ্যে হাত রেখেছ। আমি মন্ত্রীর সঙ্গে কথা বলবো, আমরা শিশুশ্রম নিষিদ্ধ করব এবং সবার জন্য শিক্ষার আইন আনব। বাড়ি ফিরে ডেভিড আর কর্নেলিয়া সামান্থাকে বলে যে, আমরা তোমার জন্য খুবই গর্বিত, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, এই ক্রিসমাসে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। এরপর ক্রিসমাস আসে, চারপাশে আনন্দে ভরে যায়। তখন সবাইকে জানানো হয় যে ডেভিড আর কর্নেলিয়া সিদ্ধান্ত নিয়েছেন নেলি, ব্রিগেড, জেনি এবং সামান্থাকে তারা দত্তক নিয়ে নিয়েছেন। এখন থেকে তারা সবাই একটা পরিবার। এই কথা শুনে তাদের চারজনের তো খুশির সীমা থাকে না। জেনি, যে সব সময় মায়ের মৃত্যুর পর থেকে কথা বলাই বন্ধ করে দিয়েছিল, সে খুশিতে বলে ওঠে যে এখন আমরা সবাই একসঙ্গে থাকব। নেলি আর সামান্থাও একে অপরকে জড়িয়ে ধরে। এই সময় সামান্থা নানি বলে যে, এই তিন মেয়েকেও আমি আমার নিজের নাতনি হিসেবে গ্রহণ করলাম, আমি সবাইকে সমানভাবেই ভালোবাসব। এরপর তারা সবাই মিলে সে অনাথ আশ্রমের বাকি বাচ্চাদের জন্য উপহার নিয়ে যায়। আর এই আনন্দ ঘন দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই চমৎকার মুভির গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর শিশুরাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ, তাই আসলে শিশুশ্রম বন্ধ করা উচিত। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelika-র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফিজ।